Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আমি গেছিলাম এসএসকেএম হসপিটালে। তো বাড়ি ফেরার পথে একটু গড়িয়াহাটে নেমে আমি একটা গলার চেন কিনতে গিয়ে তো দেখলাম এখানে বেশ সুন্দর মাত্র শাখা বাঁধানো পলা সব কিছু না 100 টাকা করে। তো তার পাশে এই কসমেটিকের একটা দোকান, এখানেও আমি দেখছিলাম। এখানে না ল্যাকমি কাজল দুটো নিলে 100, একটা নিলে 120 টাকা, কত কম দাম। তো আমি একটা গলার চেন নেওয়ার জন্য গেছিলাম। তো দেখো এখানে এই যে হোলি খেলার জন্য 100 টাকা করে মাত্র একটা করে সাদা গেঞ্জি। তো খুব সুন্দর, মানে দেখতেও ভাল লাগছিল বেশ। তো আমি এই চেনটা নিয়েছি, হ্যাঁ এই লকেটটা চেঞ্জ করে নিয়েছি। তো দেখো এই যে চুড়ি আছে, কোনোটাতে আছে 4টে, কোনোটাতে আছে 12টা। তো মাত্র হচ্ছে দাম 100 টাকা, 100 থেকে স্টার্ট আর কি। তো শাখা বাঁধানো, পলা বাঁধানো, চূড়, বালা এগুলো 100 টাকা করে পাবে। আর এই যে কসমেটিকের দোকানে খুবই কম, 100 টাকা থেকে লিপস্টিক শুরু, নেল পালিশ মাত্র 30 টাকা থেকে। আর এই দেখো টি শার্টগুলো কী সুন্দর, আমার তো খুবই পছন্দ হচ্ছিল, বাট আমি নিইনি কেননা তাড়াহুড়ো ছিল বাড়ি ফেরার জন্য। তো দেখো এখানে এমনি হ্যাপি হোলিও লেখা আছে। তো এই যে গলারগুলো এখানে না 100 টাকা থেকে অক্সিডাইজের, এগুলো 100 থেকে স্টার্ট, 100 থেকে 300, 400, 500, যার যেমন পছন্দ সে তেমন নেবে। তো আমিও একটা মানে সিম্পল একটা কানের নিয়েছি। তো দেখো খুব সুন্দর সুন্দর শাড়ির সাথে পরার জন্য বা লং কুর্তির সাথে পরার জন্য না খুব সুন্দর। আর কানেরগুলো দেখো, কানেরগুলো আছে 80 টাকা থেকে শুরু, 80 থেকে শুরু আর 150, 200 মোট মানে পর্যন্ত আছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। জাস্ট আমার গড়িয়াহাট তো সবাই জানো অনেকটাই বড়। তো যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe অবশ্যই করো। Tata, bye bye. আর কার কার ভালো লেগেছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে।